উচ্চ মাধ্যমিকে চারশো সাতাশি নম্বর পেয়ে জেলায় সম্ভাব্য দ্বিতীয় স্থান এবং বিজ্ঞান বিভাগের নিরিখে সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেও মন খারাপ কলিগ্রাম হাই স্কুলের ছাত্রী অনুশ্রেয়ার। কারণ এক নম্বর বেশি পেলেই সে গড়তে পারত অনন্য সাফল্যের নজির। দু হাজার তেইশ সালে মাধ্যমিকে রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছিল চাঁচল রানী দাক্ষায়ণী গার্লস হাই স্কুলের অনুশ্রেয়া দাস। চাঁচল অরবিন্দ পল্লীর বাসিন্দা অনুশ্রেয়া একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি হয় কলিগ্রাম হাই স্কুলে। মাধ্যমিকের সাফল্যের কারণে স্বাভাবিকভাবেই তাকে নিয়ে আসা ছিল পরিবার এবং শিক্ষকদের। উচ্চ মাধ্যমিকেও নিরাশ করেনি সে। চারশো সাতাশি নম্বর পেয়ে মালদা জেলায় সম্ভাব্য দ্বিতীয়। কিন্তু মাত্র এক নম্বরের জন্যে রাজ্যের মেধা তালিকায় স্থান পাওয়া হলো না। সেই জায়গায় আক্ষেপ অনুশ্রেয়ার। ছোট থেকেই মেধাবী ছাত্রী, পড়াশোনার প্রতি গভীর মনোযোগ, তার সাথে ছিল আঁকার শখ। বাবা অভিজিৎ দাস অবসরপ্রাপ্ত সেনাকর্মী। ছোট থেকেই মায়ের তত্ত্বাবধানেই বড় হয়েছে অনুশ্রেয়া। আপাতত তার ভবিষ্যতের লক্ষ্য বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে তার প্রস্তুতি।
রেজাল্টে আমি খুশি হয়েছি, তবে কিছু কিছু সাবজেক্টে আরেকটু ভালো হলে ভালো হতো। মানে আমি একটু বেশি আশা করেছিলাম কিছু কিছু সাবজেক্টে, সেখানে সেই তুলনায় একটু নাম্বারটা কমেছে। তবে যেটা নাম্বার আছে সেটাতেই যথেষ্ট খুশি হচ্ছি।
সর্বমোট কত পেয়েছো?
সর্বমোট চারশো সাতাশি।
কী বলবো, যা পেয়েছে সেটাতেই খুব খুশি আমরা। কারণ ভবিষ্যতে যদি ভালো করতে পারে আরও কিছু, এটাই তো শেষ না, ভবিষ্যতে যদি ভালো জায়গায় পৌঁছাতে পারে সেটাই তার ভালো। আর কী বলবো আর কি।
মেয়ে কি ছোট থেকেই পড়াশোনা মন দিয়ে?
হ্যাঁ, ছোটো থেকেই ভালো। হুম।
তো এই যে একটু এক নম্বরের যে একটা ফারাক থেকে গেল, তো কিছুটা কি আফসোস থাকছে?
হুম, আফসোস তো রয়েছেই, কিন্তু কিছু করার নেই। এটা তো ভাগ্যেরও ব্যাপার আছে। খাতা কোথায় কোন স্যারের কাছে গেছেন, কীভাবে দেখেছেন সেটার উপর নির্ভর করে। হ্যাঁ, এক দু নাম্বার।
তো মনে হচ্ছে কোথাও বাড়লে বাড়তে পারে পরবর্তীতে রিভিউতে?
সেটা দেখা যাক, যদি রিভিউ করা করলে করবে, যদি বাড়ে তো বাড়বে, নাও বাড়লে কোনো ই নেই।
বাবা হিসাবে তো ভালোই লাগছে, তো রাজ্যে পেলে একটু আরও ভালো হতো। আর নাম্বারটাই তো বড় কথা না, দেখা যাক আগামীতে কী করতে পারে।
মেয়ে যে পড়াশোনা করতো মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিকেও, তো কেমন দেখতেন ও, কতটা মনোযোগী? ছোট থেকেই কি এইভাবেই ও এগিয়ে এসেছিল?
আমি তো তেমন ছিলাম না, আমি তো ফোর্সে চাকরি করতাম, ওর মাই দেখতো। তবে ওকে এখনও পর্যন্ত বলতে হয় না পড়তে বস। উনি
বাড়িতে বাড়িতে মনোযোগ সহকারে কিভাবে কতটা পড়ে?
মানে যখনই সময় পায় দিনের বেলাও পড়ে, রাত্রেবেলা খুব একটা পড়তে পারে না।
আচ্ছা, তো এই যে আজকের যে রেজাল্ট, আপনারা খুশি?
হ্যাঁ খুশি, মনে একটু কষ্ট হলেও খুশি।
কি চাইবেন মেয়ে ভবিষ্যতে কোথায় যাবে, কি হবে?
না, আমাদের থেকে ওরাই ভালো বুঝে, হ্যাঁ ওই ব্যাপারে ওরাই ভালো ডিসিশন নিতে পারবে, আমরা শুধু সাহায্য করব।
আপনি এখন কি করেন?
আমি তখন কিছুই করি না, বাড়িতে আছি এরকম অবসর।
অবসরপ্রাপ্ত সেনাকর্মী।
Bureau report, Sangbad Bangla T V.